হ্যাঁ, আমরা ক্রিকেটের যে বিষয়টা একটু যদি বলি, যে এখন যে অবস্থা চলতেছে, আমরা গত ম্যাচেও দেখলাম যে শ্রীলঙ্কার সাথে ম্যাচটা জিতছে, কিন্তু ক্রিকেটের যে ধস বলতে গেলে একটা টাইমে এখন চলছে, তো সেই জায়গা থেকে আপনার যতটুকু এক্সপিরিয়েন্স আছে সেই জায়গা থেকে আপনি কি বলতে চান?
না, ক্রিকেটে আসলে আপনার আমরা ওয়ার্ল্ড কাপের আগে শুরুতে আপনার দুইটা ম্যাচ হেরেছি, প্লাস ইন্ডিয়ার সাথেও হেরেছি, বাট এটা প্রস্তুতি ম্যাচ। তারপরও আমি বিশ্বাস করি যখন ভালো একটা কনফিডেন্স, এখন আমরা শ্রীলঙ্কার সাথে ম্যাচটা জিতেছি, বাট হয়তোবা একটু টাফলি জিতেছি আর কি, বাট এই রানটা হয়তোবা আমাদের আরেকটু স্বাচ্ছন্দ্যভাবে জেতা উচিত ছিল, হয়তোবা সেটা আমরা করতে পারিনি। তারপরেও হচ্ছে আপনার উইন is win, জেতাটাই সবচেয়ে মেইন ইম্পর্টেন্ট। তো আমার কাছে মনে হয় এই জেতাটা আমাদের টিমের জন্য অনেক বুস্ট আপ করবে। তো ইনশাল্লাহ আমাদের, আমি তো সবসময় বরাবর বলে থাকি যে আমাদের এই বিশ্বকাপটা ব্যাটসম্যানদের মানে ভালো করতে হবে। ব্যাটসম্যানদের, আমাদের বোলিং সাইড নিয়ে আমি প্রচণ্ড লেভেলের কনফিডেন্ট। দেন আমি জানি আমাদের যে এখন বর্তমানে যে বোলিং লাইন আপ খেলতেছে তারা বিশ্বের অনেক বড় বড় টিমের বোলারদের সাথে তাদেরকেও আমি একই জায়গায় রাখতে চাই আর কি। পাশাপাশি হয়তো বা 19-20 18-20 হতে পারে, বাট আমাদের বলাররা অনেক ক্যাপাবল এখন, ঠিক আছে। তো এটাই আর কি আমার কাছে মনে হয়, আমাদের ব্যাটিং সাইডটা যদি আমরা একটু ভালো করতে পারি, তো আমার কাছে মনে হয় ভালো কিছু হতে পারে এবার বিশ্বকাপে। না, আমাদের আসলে আমাদের কাঠামো অনেক স্ট্রং করতে হবে। দেন আমাদের ধরেন এখন যারা ন্যাশনাল টিমে যারা খেলছে, তো আমার কাছে মনে হয় ধরেন আমাদের ব্যাকআপ হ্যান্ডে প্লেয়ার খুবই লিমিটেড কয়েকজন কিছু প্লেয়ার আর কি। ধরেন এইখানে হয়তো বা খারাপ খেললে ঘুরে তারাই আসে। তো আমাদের আসলে আমাদের শুধুমাত্র ঢাকায় আমাদের ফ্যাসিলিটিস, তারপর হচ্ছে আমাদের বাইরে ফ্যাসিলিটিস আরও বাড়াতে হবে। আপনি আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে দেখেন, ইন্ডিয়া প্রত্যেকটা ওদের ইসে জায়গায় ওদের হচ্ছে একাডেমি প্রচুর মানে ক্রিকেটের ফ্যাসিলিটিস থাকে, ইনডোর থাকে, আউটডোর থাকে, অনেক ওদের অনেক একাডেমিও থাকে যেখানে ছেলেপেলেদেরকে অনেক প্রশিক্ষণ করা হয়। তো আমাদের আসলে এইটা অনেক কম। আমাদের ঢাকার বাইরেও মানে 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 প্র্যাকটিস ফ্যাসিলিটিস অনেক বাজে অবস্থা, ঠিক আছে। তো আমাদের আসলে এই জিনিসগুলোর প্রতি আমার মনে হয় আরও মনোযোগ দিলে দেন আমাদের ক্রিকেটার আরও বেরোবে, দেন ভালো ভালো ক্রিকেটার বাংলাদেশ পাবে, দেন আমরা তাদের কাছ থেকে ভালো মানে তারা দেশকে অনেকদিন সার্ভিস দিতে পারবে আমি বিশ্বাস করি। আর হচ্ছে তারপর হচ্ছে আসলে এটা মুখে বলাটা যত কঠিন, জিনিসটা কাজে করাটা আসলে আরও কঠিন আমাদের বর্তমানে, ঠিক আছে। তো আমি আশা করছি যে ইনশাল্লাহ আমাদের এই দিকে যদি একটু ফোকাস করা হয়, দেন আমার কাছে মনে হয় আমাদের দেশের জন্যই ভালো হবে আর কি।
তো রুবেল ভাই, আপনার বিষয়টা যদি আসি, আপনি এখন ক্রিকেটের দিকে মুভিংটা কীরকম বা সামনের দিকে আগাবেন কতটা, মানে আপনার চিন্তা ভাবনা কতটুকু আছে যে সামনের দিকে আমি আরও ভালো কিছু করার বা দলকে বা বাংলাদেশের মানুষের সারা বিশ্বকে কিছু একটা দেওয়ার চেষ্টা, এই জায়গা থেকে যদি কিছু বলেন।
না, আমি তো খেলাধুলা করছি অনেকদিন, 12-13 বছর দেশকে সার্ভিস দিয়েছি। দেন এখনও ইচ্ছা আছে দেশের হয়ে খেলার, বাট আমার জন্য খুব টাফ, যেটা সত্য কথা, কারণ আমাদের এখন কম্পিটিশন অনেক বেশি, এটা অনেক চ্যালেঞ্জ হবে। প্লাস আমি আমার অ্যাবিলিটি সম্পর্কে আমি যথেষ্ট আমার কনফিডেন্ট অনেক বেশি, তো আমি চেষ্টা করে দেখি, let's see, ঠিক আছে। দেন হচ্ছে আর দেশের জন্য খেলতে কে না চায়, দেশের জন্য, দেশকে সবাই রিপ্রেজেন্ট করতে ভালোবাসে। দেন আমিও অনেক দিন ধরে মানে দেশের জন্য খেলেছি, দেশের প্রতি একটা মায়া আছে, দেশের প্রতি একটা ভালোবাসা আছে, অনেক কিছু আছে এটার সাথে ইনভলভ আর কি। তো আল্লাহ ভরসা, আমার জন্য দোয়া করবেন সবাই, দেন আমি যেন ভালো থাকতে পারি ইনশাল্লাহ। আর যদি চেষ্টা করবো দেশকে আবার যদি কোনো সময় যদি দেশকে আবার রিপ্রেজেন্ট করতে পারি ইনশাল্লাহ, আমি চেষ্টা করব, এটাই।